আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে আমার পরিবারের যত কাজকর্ম করে থাকি তাই নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন ভিডিওটা কন্টিনিউ করি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে আমি জানাচ্ছি আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। এই যে সকালের কাজটা শুরু করছি আমি আমার রুম গোছানোর মধ্যে দিয়ে, আর আমি আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে নিছি। সত্যি কথা বলতে যারা আমরা ব্লগ ভিডিও বানাই দেখা যায় প্রতিদিনের দুই দিন ঘরে যে কাজকর্ম থাকে বা গাছে পানি দেওয়া বলেন, রান্না বান্না বলেন, ধোয়া পালা বলেন, ঘর পরিষ্কার বা ঘর গোছানো, ঘর সাজানো, এই ধরনের কাজগুলোই আমাদের মানে যারা ব্লগ ভিডিও বানায় তাদের ভিডিওতে দেখা যায়। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে। আর যারা নতুন সংসারের সংসার বা গোছাচ্ছেন বা নতুন বিয়ে হয়েছে, যারা সংসারের কাজকর্ম আগে করেননি, তারা যদি এই ব্লগ ভিডিওগুলো দেখেন, দেখা যায় এই যারা নতুন জানে না তাদের জন্য অনেক হেল্পফুল হবে। কারণ দেখা যায় এখানে আমরা সাংসারিক যে কাজগুলো করি বা কিভাবে গুছাই করা যায় বা কিভাবে করলে সুবিধা হয়, এই জিনিসগুলোই শেয়ার করার চেষ্টা করি। তো এতে করে যারা নতুন জানে না তাদের জন্য অনেক উপকারী বা অনেক মানে অনেক ভালো লাগার একটা জিনিস বা শিকার জিনিস বলবো আমি। তো আমি গাছে পানি দেওয়া শেষ করে এসে আমার আমার যত ধোয়া পালা ছিল, মানে সকাল থেকে কোনো কিছুই দেওয়া হয় নাই কারণ আমার বাসায় পানি ছিল না। তো এই যে আমি আমার ধোয়া পালাগুলো সেরে নিচ্ছিলাম একে একে, যেহেতু পানি নাই তো অনেক জমে গেছে, তো একটু একটু পানি পড়তেছিল এখন। তো আমি এই পানিটা দিয়েই আমার কাজগুলো সেরে নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম।
আসলে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার বাসার ব্যালকনিতে বা আশেপাশে প্রচুর পাখি থাকে। যদি আপনারা পাখির ডাকাডাকি শুনেন কেউ মানে মনে কিছু করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ওই যে সকালে বেডশিট তুললাম, ওই বেডশিটটাই ধুয়ে দিয়েছি আর ওটাই শুকাতে দিতে যাচ্ছিলাম আমি। এটা হচ্ছে আমার ব্যালকনি। আর আমি আজকে একটু ধোয়া পালাটা বেশিই করছিলাম। এটা হচ্ছে রাতের একটা অংশ, ওই যে সকালে কাপড়গুলো ধুইছি ওগুলো গুছানো হয় নাই বিকালে, কারণ বিকাল টাইমে দেখা যায় বাচ্চাদের চা নাস্তা দেওয়া, তারপরে ওদেরকে একটু নিয়ে পড়তে বসানো, লেখা শেখানো। এখনও যেহেতু স্কুলে দিই নাই, সামনের বছর স্কুলে দিব, সেই জন্য একটু লেখালেখি করতেও অনেকটা সময় চলে যায়, ওদেরকে নিয়ে বসি। তো ওইগুলো শেষ করে এসে তারপরে কাপড় চোপড়গুলো গুছাই নিচ্ছিলাম। আর আমার ছেলে মেয়ে তো মানে মা যেখানে থাকে ছেলে মেয়েও সেখানে থাকে। এটাই আসলে আমাদের মাদের জন্য একটা অনেক বড় মানে কি শান্তি বা তৃপ্তি বলতে পারেন। অনেক সময় চিৎকার চেঁচামেচি করি, কিন্তু তারপরও এগুলা করলে অনেক সময় দেখে আমার ঘরটা অনেক মানে প্রাণ থাকে, নিষ্প্রাণ থাকে না। যখন বাচ্চারা ঘুমায় তখন মনে হয় যে আমার ঘরটা নিষ্প্রাণ, মানে একদম চুপচাপ। আমি আমার বেডশিটটা ভাঁজ করে গুছাই নিছি। এদিকে আমি আমার মানে রেগুলার ইউজের যে কাপড়গুলো সেগুলো এই আলনাতে রাখি, সেগুলো একটু ছোট করে গুছাই নিছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।